আছেন? আপনার দোয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা গুরুত্বপূর্ণ কয়েকটা হাদিস পড়ব এবং আপনাদেরকে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় ব্যক্তি যার জন্য বদদোয়া করা হয়েছে সে হইল যাহার সম্মুখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করা হয়, কিন্তু সে তার প্রতি দুরূদ পড়ে না। এই বিষয়টি আরো অনেক রেওয়াতে আসিয়াছে। তাই কতক ওলামা ইকরাম বলেন, যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক উচ্চারিত হয় তখনই শ্রবণকারীদের উপর দুরূদ পড়া ওয়াজিব। ওলামা ইকরামগণ বলেন, যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক উচ্চারিত হয় তখনই শ্রবণকারীদের উপর দুরূদ পড়া ওয়াজিব। যে ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পর দুরূদ পড়ে না, তাহার ব্যাপারে আরো বহু ধমকি ও হুঁশিয়ারির কথা উল্লেখিত হাদিস ছাড়াও আরো অনেক হাদিসে আসিয়াছে। কোনো কোনো হাদিসে এইরূপ ব্যক্তিকে অত্যন্ত হতভাগা ও বখিল বলা হয়েছে, এমনকি তাকে বদদিন ও জাহান্নামে প্রবেশকারীও বলা হয়েছে। এমনকি তাকে বদদিন ও জাহান্নামে প্রবেশকারীও বলা হয়েছে। এমনও বর্ণিত হইয়াছে যে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখিতে পারবে না। যে নবীর উপরে দুরূদ পড়ে না, যখন নবীর নাম নেয় তখন যে দুরূদ পড়ে না তার উপরে কি বলছে, এমনকি তাকে বদদিন ও জাহান্নামে প্রবেশকারী বলা হয়েছে। এমনও বর্ণিত হইয়াছে যে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখিতে পাইবে না। মুহাক্কিক ওলামা ইকরাম যদিও এই সমস্ত রেওয়াতের সহজ ব্যাখ্যা দিয়ে থাকেন, তবু এই কথা অস্বীকার করার উপায় নাই যে যে ব্যক্তি দুরূদ পড়ে না তার সম্বন্ধে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ সমূহের বাহ্যিক এতই কঠিন যা সহ্য করা অত্যন্ত দুরূহ ব্যাপার। আর এইরূপ কেনই বা হইবে না? উম্মতের উপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইহসান ও অনুগ্রহ এতই অপরিসীম যা লিখায় ও কথায় প্রকাশ করা সম্ভব নয়। ইহা ছাড়া উম্মতের উপর তাহার হক ও অধিকার এত বেশি যে যেগুলির দিকে লক্ষ্য করিলে দুরূদ বর্জনকারী সম্বন্ধে যে কোনো ধমকি ও হুঁশিয়ারি যথার্থই মনে হয়। কেবল দুরূদ শরীফ পড়ার যে ফজিলত রহিয়াছে তা হইতে মাহরুম থাকাই স্বতন্ত্র একটা বদনসিব ও দুর্ভাগ্য। ইহার চাইতে বড় ফজিলত আর কি হইতে পারে যে যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করেন। যে ব্যক্তি যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করেন। তদুপরি ফেরেশতাদের দোয়া গুনাহ মাফ হইয়া যাওয়া, তদুপরি ফেরেশতাদের দোয়া গুনাহ মাফ হওয়া, দরজা বুলন্দ হওয়া, উহুদ পাহাড় পরিমাণ সওয়াব লাভ হওয়া, শাফাআত ওয়াজিব হওয়া ইত্যাদি বিষয়গুলো অতিরিক্ত। ইহা ছাড়াও বিশেষ সংখ্যায় দুরূদ পাঠ করার দরুন আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। এছাড়াও বিশেষ সংখ্যায় দুরূদ যারা নবীর উপরে পাঠ করে, দুরূদ পাঠ করার দরুন আল্লাহর সন্তুষ্টি তার লাভ হয়, তাহার গজব হইতে মুক্তি লাভ, কিয়ামতের বিভীষিকা হইতে নাজাত লাভ, মৃত্যুর আগে কিয়ামতের বিভীষিকা হইতে নাজাত লাভ, মৃত্যুর আগেই জান্নাতে নিজের ঠিকানা দেখা ইত্যাদি বিষয়ের ওয়াদা রহিয়াছে যারা নবীর উপরে দুরূদ পড়ে। এইসব কিছু ছাড়াও দুরূদ শরীফ পড়িলে দারিদ্র অভাব দূর হয়। যারা দুরূদ শরীফ পড়িলে কি হয়? দারিদ্র ও অভাবও দূর হয়। আল্লাহ ও রাসূলের দরবারে নৈকট্য লাভ হয়। আল্লাহ ও রাসূলের দরবারে নৈকট্য লাভ হয়। দুশমনের মোকাবেলায় সাহায্য লাভ হয়। দুশমনের মোকাবেলায় সাহায্য লাভ হয়। অন্তরে মুনাফিকি ও মরিচা মুক্ত হয় এবং মানুষের অন্তরে তাহার ভালোবাসা সৃষ্টি হয়। অধিক পরিমাণে দুরূদ পড়া সম্পর্কে হাদিস শরীফে আরো অনেক সুসংবাদ রহিয়াছে। ওলামা ইকরাম বলেন, জীবনে একবার দুরূদ শরীফ পড়া ফরজ এবং এই ব্যাপারে সকল মাযহাবের ওলামাগণ একমত। অবশ্য বারবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক উচ্চারিত হইলে প্রত্যেকবার দুরূদ পড়া ওয়াজিব কিনা এই ব্যাপারে দ্বিমত রহিয়াছে। কতকের মতে ওয়াজিব আর কতকের মতে মুস্তাহাব। কেউ কেউ এটা মনে করেন এটা হলো ওয়াজিব, আর কেউ কেউ মনে করেন এটা মুস্তাহাব। তৃতীয়, ওই ব্যক্তি যে পিতামাতা উভয়কে অথবা তাহাদের একজনকে বৃদ্ধ অবস্থায় পাইল, কিন্তু তাহাদের এই পরিমাণ খেদমত করিল না যা দ্বারা সে জান্নাতের উপযুক্ত হইতে পারে। পিতামাতার হকের ব্যাপারে বহু হাদিসে তাকিদ আসিয়াছে। ওলামা ইকরাম পিতামাতার সম্পর্কে লিখিয়াছেন, জায়েজ বিষয়ে তাহাদের কথা মানা জরুরি। ইহ লিখিয়াছেন, পিতামাতার সহিত বেয়াদবি করিবে না, তাহাদের সহিত অহংকার করিবে না, যদিও তারা মুশরিক হয়। নিজের আওয়াজ তাহাদের আওয়াজের চাইতে বড় করিবে না, তাহাদের নাম ধরিয়া ডাকিবে না, কোনো কাজে তাহাদের চেয়ে আগে বাড়িবে না। ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধের ক্ষেত্র তাহাদের সহিত নম্রতা অবলম্বন করিবে। যদি তাহারা না মানে তবে সদ্ ব্যবহার করিতে থাকিবে এবং তাহাদের জন্য হেদায়েতের দোয়া করিতে থাকিবে। মোট কথা, প্রত্যেক বিষয়ে তাহাদের সম্মানের প্রতি খেয়াল রাখিবে। এক হাদিসে আছে, জান্নাতের দরজা সমূহের মধ্যে সর্বোত্তম দরজা হইছে পিতা পিতা এক হাদিসে আছে, জান্নাতের দরজা সমূহের মধ্যে সর্বোত্তম দরজা হইতেছে পিতা। তোমার মন চাইলে উহাকে হেফাজত করিতে পারো আর অথবা উহাকে নষ্ট করিতে পারো। জৈনিক সাহাবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করিলেন, পিতামাতার হক কি? তিনি বলিলেন, তাহারা তোমার জান্নাত অথবা জাহান্নাম। জৈনিক সাহাবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করিলেন, পিতামাতার হক কি? তিনি বলিলেন, তাহারা তোমার জান্নাত অথবা জাহান্নাম, অর্থাৎ তাহাদের সন্তুষ্টি জান্নাত আর তাহাদের অসন্তুষ্টি জাহান্নাম। এক হাদিসে আছে, বাধ্যগত ছেলে যদি মহব্বতের দৃষ্টিতে পিতামাতার দিকে, এক হাদিসে আছে, বাধ্যগত ছেলে যদি মহব্বতের দৃষ্টিতে পিতামাতার দিকে একবার তাকায় তবে একটি মকবুল হজের সওয়াব লাভ হয়। এক হাদিসে আছে, বাধ্যগত ছেলে যদি মহব্বতের দৃষ্টিতে পিতামাতার দিকে একবার তাকায় তবে একটি মকবুল হজের সওয়াব লাভ হইবে। এক হাদিসে আছে, আল্লাহ তাআলা শিরকের গুনাহ ছাড়া যত ইচ্ছা মাফ করেন, কিন্তু পিতামাতার নাফরমানি ও অবাধ্যতার সাজা মৃত্যুর পূর্বে দুনিয়াতে দিয়ে দেন। এক হাদিসে আছে, আল্লাহ তাআলা শিরকের গুনাহ ছাড়া যত ইচ্ছা মাফ করেন, কিন্তু পিতামাতার নাফরমানি ও অবাধ্যতার সাজা মৃত্যুর পূর্বেই দুনিয়াতে দিয়ে দেন। জৈনিক সাহাবী আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যাওয়ার ইচ্ছা করিয়াছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, তোমার মা জীবিত আছেন কি? উত্তরে বলিলেন, জি হ্যাঁ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তার খেদমত করো, তার পায়ের নিচে তোমার জান্নাত। এক হাদিসে আছে, আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টির মধ্যে রইয়াছে, আর আল্লাহর অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টির মধ্যে রইয়াছে। এক হাদিসে আছে, আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টির মধ্যে রইয়াছে, আর আল্লাহর অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টির মধ্যে রইয়াছে। উল্লেখিত হাদিস সমূহ ছাড়া আরো বহু হাদিসে পিতামাতার আনুগত্য ও খেদমতের প্রতি গুরুত্ব আরোপ করা হইয়াছে, যারা গাফলতি করিয়া এইসব বিষয়ে ত্রুটি করিয়া ফেলিয়াছে এবং বর্তমানে তাহাদের পিতামাতা জীবিত নাই, এমত অবস্থা ইসলামী শরীয়তে ইহার ক্ষতিপূরণের ব্যবস্থা রইয়াছে। এক হাদিসে আছে, কাহারও পিতামাতা যদি এমত অবস্থায় মারা গিয়া থাকে যে সে তাহাদের অবাধ্যতা করিত, তবে তাহাদের জন্য অধিক পরিমাণে দোয়া ও ইস্তেগফার করিলে সে বাধ্যগত বলিয়া গণ্য হইবে। আরেক হাদিসে আছে, উত্তম সদ্য ব্যবহার হইল পিতামাতার মৃত্যুর পর তার বন্ধু বান্ধবের সহিত সদ্য ব্যবহার করা। এক হাদিসে আছে, উত্তম সদ্য ব্যবহার হইল পিতামাতার মৃত্যুর পর তার বন্ধু বান্ধবের সহিত সদ্য ব্যবহার করা। বন্ধুরা, আমরা সেই সকল হাদিসগুলো শুনলাম, এগুলোর উপর আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর রমজান মাসে বেশি বেশি করে আমরা চারটা কাজ করব। এক হলো ইস্তেগফারে বেশি বেশি করে ইস্তেগফার পড়ব এবং বেশি বেশি করে কালেমা পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 2 আর 3 নম্বর হলে জাহান্নাম থেকে মুক্তির দোয়া করব বেশি বেশি করে, এবং পুরো বিশ্বের মুসলমানদের জন্য, সবার জন্য, নর নারী মুসলিমের জন্য, সবার জন্য। আর বেশি বেশি করে জান্নাত লাভের দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।